হ্যালো, আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় সাইক্লোনের কারণে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আবহাওয়া খুবই খারাপ, বাজারে যাওয়া যাচ্ছে না। ভাবলাম খিচুড়ি খাই, গরম গরম ভুনা খিচুড়ি। তাই সব কিছুর আয়োজন করে ফেললাম। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আমি কোনো ফুড ব্লগার নয়, তারপর ভাবলাম যে একটা ভিডিও আপলোড দিই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমি আবার পুনরায় নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও, ফুড নিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এটা হচ্ছে কালাভুনা, খিচুড়ি দিয়ে খেতে আলাদাই মজা। বৃষ্টির মধ্যে খিচুড়ি, ডিম, কালো ভুনা দিয়ে খিচুড়ি খেতে সেরকম মজা, আসলে সেই স্বাদ। খিচুড়ি খাওয়ার মজাই আলাদা বৃষ্টির মধ্যে।